মুসলমানের ছেলেরা ভুলে যাবেন না ওই উত্তর ভারতের মথুরার বৃন্দাবনে বিখ্যাত একটা মন্দির আছে ওই মন্দির তিনশো বিঘা জমির মধ্যখানে দাঁড় করানো হা হা শুনেছেন তো আপনারা উনিশশো বিরানব্বই সালে ডিসেম্বর মাসের ছয় তারিখে ওই অযোধ্যায় উত্তরপ্রদেশে বাবরি মসজিদটা ভেঙে দিয়েছিল বাবরি মসজিদটা ভাঙা হয়ে গেল তাদের শাসন তাদের প্রশাসন তাদের হাতে অস্ত্র রয়ে গেল তাই রাম মন্দির বানিয়ে দিল রাম মন্দির উদ্বোধন হয়ে যাবে চাওয়ালা ওকে সামনে থেকে সরতে বলো মানে চুপ করে বসে যাও কথা বলো না ইশরা ইশরা এই কাজ করো এ বাবাজিরা ভাইরা আমার 1992 সালে ডিসেম্বরের 6 তারিখে বাবরি মসজিদকে শহীদ করে দিয়েছিল মুসলমানদের কলিজায় আঘাত করে দিল আ 300 কেজি गोबर দিয়ে একটা ধূপ তৈরি হলো রাম মন্দিরে জ্বালানো হবে রাম মন্দির উদ্বোধন হয়ে যাবে 24 সালে আপনার এই জানুয়ারির 22 তারিখে উদ্বোধন হবে মুসলমানদের কলি যায় আঘাত হয় তবে মনে রাখতে হবে পশ্চিম বাংলার মাটিতে এখনো দুইটা মসজিদ আছে ওরা মন্দির বানাবে বলে ওদের পত্রিকায় এমন গোপন তথ্য পাওয়া যায় এখনো দুটো মসজিদ আছে মন্দির বানাবে এখনো দুটো মসজিদ আছে মন্দির বানাবে মুর্শিদাবাদের মানুষ আপনারা লালবাগে প্রায় গেছেন হাজার দুয়ারি দেখেছেন হাজার দুয়ারির কাটলা মসজিদ আছে নিচু জাত উঁচু জাত বাগদি চুয়ার সাঁওতাল আদিবাসী সবাই জুতা পরে যায় ওখানে গিয়ে ধূমপান করে যুবক যুবতীরা চুমু খায় জোড়া জড়ি করে কোন মানুষ আন্দোলন করার মতো কেউ নাই কাটলা মসজিদ একদিন ভেঙে ওরা মন্দির বানাবে এটাই গোপন তত্ত্বে পাওয়া যায় আর একটা মসজিদ আছে শাহ সেকেন্দার বানিয়ে দিয়েছিল মালদা ডিস্ট্রিক্টে গাজল থানার আন্ডারে আদিনার মসজিদ আদিনার মসজিদ যদি কোনো দিন কেউ গিয়েছেন চোখের পানি ধরে রাখতে পারবেন না এখনো কোরআনের আয়াত গুলো লেখা আছে দেওয়ালে এখনো মেম্বার আছে এখনো মেহরাব দাঁড় করানো আছে কিন্তু আর মসজিদ নাই মসজিদ নামে এখনো উল্লেখ আছে কিন্তু আর মসজিদের সম্মান নাই ইজ্জত নাই হায়রে ওলামা সম্প্রদায় আদিনার মসজিদের জন্য কেউ তো কোনো দিন বললে না বাবরি মসজিদ ভাঙলো বলে কলিজায় আঘাত হলো আজ আন্দোলন করোনা বলে কাল আদিনা বুক চাপড়ালে আর কিছু করার থাকবে না আপনারা পত্রিকায় দেখেছেন পুরীর জগন্নাথ যে রকম মন্দির আছে দীঘাতে ওই রকম করে মন্দির তৈরি হচ্ছে মমতার সরকার তিনশো কোটি টাকা খরচ করে মন্দির বানাবে পশ্চিম বাংলার এক নম্বরের মন্দির হবে দিঘাতে আমাদের সরকারের কাছে বারবার আবেদন করে বলেছিলাম হে আমাদের সরকার পশ্চিম বাংলার সরকার তোমরা কোটি কোটি টাকা খরচ করে দুর্গা উৎসবের জন্য তোমরা বিলিয়ে দিচ্ছ কোটি কোটি টাকা খরচ করে হিন্দুদের জন্য মন্দির বানিয়ে দিলে আমাদের আদুরা হয়ে আছে শাহ সেকেন্দারের মসজিদে ওই আদিনার মসজিদের ছাদ ভেঙে গেছে ছাদ নাই এখনো অবৈধভাবে ব্যবহার করা হয় তোমরা মসজিদগুলো কেন একটু বানিয়ে দিতে পারলে না কেন মসজিদগুলো গুলো কেন উন্নয়ন করলে না আমরা আন্দোলন করতে পারি নাই বলে সরকার আমাদের কথাই কোনো মাথা চড়া দেয় নাই কথা ভুল বলছি জানেন না ইতিহাস জানা নাই আপনাদের সারা জীবন তো জীবনী শোনা হয়েছে জীবনী দিনাজপুরে সাত দিনের জীবনী চলছে সাত দিনের কদিনের সাত দিনের যে শেষের বেলায় আমাকে ডেকেছে হুজুর দোয়া করবেন আসেন হুজুর তখনও জীবনী করছেন আদম নবী থেকে জীবনী শুরু সাত দিনের জীবনী শেষ রাত তখনো আদম নবী থেকে বেরোয়নি জীবনী হবে কবে কথা বুঝতে পারলেন না আদম নবী থেকে জীবনী শুরু হয়েছে সাত দিনের জীবনী শেষ রাত তখনও আদম নবী দুনিয়াতে আসেই নাই আল্লাহ যে কথা পাঁচ মিনিটে বলা যায় সেই কথা সারা রাত কি করে সময় লাগলো সারা জীবন জীবনী শুনলাম দেশের বাস্তবের দুঃখের এই সমস্ত ঘটনাগুলো কে বলবে এই আন্দোলনমূলক কথাগুলো কে আলোচনা করবে আমি আমিরুল ইসলাম করব আজ আমার ছেলেকে মানুষ করতে পারি নাই আজ আমার ছেলের বুকে কুরআন দিতে পারি নাই আজকে দিয়েছি কি মোবাইল দিয়েছি মোবাইল ছেলে আমার মোবাইল না পেলে খাই না ছেলের পিছনে পিছনে মা থালা নিয়ে ঘুরে বেড়াচ্ছে ছেলে আমার কেন খাবার খাই না ছেলে আমার কেন খাবার খাই না মা তোমার পায়ে হাত রেখে বলে দিয়ে যাই খাবারের সময় ছেলের হাতে মোবাইল দিও না ছেলে খাবারটা গিলে নেয় ছেলে খাবার খাই না যার মন মানসিকতা খাবারের দিকে নাই তার দেহে কখনো পুষ্টি আসতে পারে না মানুষ যখন মনোযোগ সহ করে খাবার চিবিয়ে চিবিয়ে খায় তার লালা একটা জিহ্বা থেকে বার হয় যা হজম শক্তির জন্য মানুষের দেহে উপকার করে তোমার ছেলে মন মানসিকতা মোবাইলের দিকে পড়ে আছে তোমার ছেলে গড়ে ওঠে না তোমার ছেলের পেটের রোগ ভালো হয় না বারবার বলি তোমার ছেলেকে তুমি মা হয়েছো ছেলে মানুষ করো ছেলে মানুষ করো রাতের বেলায় ছেলে ঘুমাতে যায় ছেলেকে মোবাইল দিতে হয় ছেলে ঘুম থেকে উঠে ভোরের বেলায় উঠে ছেলে মা গো লে মোবাইল দেখ জালাস না লে মোবাইল দেখ এখন আবার কার ভিডিও যে শফিকের ভিডিও দেখ কার ভিডিও মুর্শিদাবাদে বাড়ি শফিক নাম কি হয় কার্টুন ওই কার্টুনে কি হয় একটা ছোট মেয়ের ন্যাংটা পোশাক পরানো হয় কি করে মেয়ের হাত ধরে পালাতে হয় কি করে ছোটবেলায় আই লাভ ইউ বলতে হয় কি করে প্রেম করতে হয় সপিক ভিডিওগুলো তৈরি করে তোমার মাসুম বাচ্চা ভিডিওগুলো দেখে ও যখন ক্লাস ফাইভে যাবে তুমি দেখবে অন্য মেয়েকে আই লাভ ইউ বলে বসে আছে কথা ভুল বলি নাই কথা ভুল বলি নাই কথাগুলো ভাবো কথাগুলো চিন্তা করো তোমার ছেলেকে তুমি তুমি ধ্বংস বাপ হয়ে। এ বাবাজির বাইর আমার না আপনার ছেলেকে দেন মোবাইলে দুটো নাদ দেন মোবাইলে নবীজির শিশুকালের জীবনীটা শোনান নই বাচ্চাদেরকে সুরা কালাম শোনান কিন্তু মোবাইলের নেশা ছেলেকে ধরাবেন না একটা বাপ বলতে পারবেন যে আমার ছেলেকে মানুষের মতো মানুষ করছি কিন্তু আমার ছেলেকে মোবাইল আমি দিই না খেতে গেলে মোবাইল দিই না ছুটে গেলে মোবাইল দিই না ঘুম থেকে উঠলে পরে ছেলের হাতে মোবাইল দিই না একটা বাপ বলতে পারবেন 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 আপনার ছেলের জন্য আর মেয়ে দেখতে হবে না আপনার ছেলে দিন রাত মোবাইলে খোঁচা মারছে জেনে রাখবেন তিন বছর আগে মেয়ে ঠিক রেখে দিয়েছে মোবাইলে ও মেসেঞ্জার করে ও হ্যালো আই লাভ ইউ আই লাভ ইউ টু হাউ আর ইউ এসব করতে শুধু মোবাইলে তুমি যদি বিয়ে দাও ভালো তাহলে জরিমানার হাত ধরে নিয়ে পালাবে কি বলছেন বলেন শেষ করে দিয়েছে সমাজটাকে আমরা আবার কিছু কিছু বাপ আছে মনে মনে ভাবছে যা হয়েছে হয়েছে আঠারো বছর বিশ বছর হতে দে বিয়ের গলায় বাঁশ দিয়ে কিছু টাকা পয়সা লব আর নামাজি হয়ে যাব আর মসজিদের সামনে কাতারে বসে রব্বানা রব্বানা বলে দোয়া করব ফুরুত করে জান্নাত চলে যাব এই গ্রামের মানুষ গোবরা এলাকার মানুষ শুনে রেখে দেন আপনাকে আপনার পায়ে হাত রেখে বলে দিয়ে যায় যে ব্যক্তি ছেলের বিয়েতে পণ নেই দ্বিতীয় যে ব্যক্তি ভাইয়ের হক মেরে খায় বোনের হক মেরে খায় বাপ মারা গেছে আপন বোনটা ছুটে এসে বলেছিল জমি জায়গাগুলো সব সম্পত্তি ভাগ করে নিলে আমার সম্পত্তিটা কই সেদিন তোমার মতো ভাইটা বলেছিল সম্পত্তির ভাগ নিতে এসেছিস কোনোদিন আমার ঘরে আসবি না সেদিন আপন বোনটা মুখটা ছোট করে ঠুকঠুক করে বাড়ি চলে গেছে আপনি নামাজ পড়েন আপনি তাহাজ পড়েন আপনি বোনের অংশ এখনো খাচ্ছেন মানে আপনি হারাম খাচ্ছেন হারাম মানে রক্তটা হারাম হয়ে আছে মাংসটা হারাম হয়ে আছে চোখের পানিটা হারাম হয়ে আছে পোশাকটা হারাম হয়ে আছে আর হারাম করার জন্য জান্নাত নাই তুমি জান্নাতের আশা করছো বন্ধু বেঁচে থাকতে ভাগনার হক ভাইপোর হক ভাইয়ের বোনের হক আপনাকে বুঝিয়ে দেওয়া যাক লাগবে আল্লাহ নবী দুই বছর বয়সে মায়ের স্তনে দুগ্ধ পান করেছিলেন মা হালিমার স্তনে দুগ্ধ পান করে কিন্তু মা হালিমার বাম দিকের স্তনে নবী দুগ্ধ পান করেননি নবী দুই বছর বয়সে এটাই বিশ্ববাসীকে শিখিয়েছেন আমার একটা দুধ ভাই আছে যারা নাম হলো আব্দুল্লাহ আমি যদি দুই স্তনে দুগ্ধ পান করি নেই আমার দুধ ভাই কোন স্তনে দুগ্ধ পান করবে না আমি দুই স্তনে দুগ্ধ পান করতে পারবো না এক যে ব্যক্তি হক মেরে খায় দ্বিতীয় যে ব্যক্তি ছেলের বিয়েতে পণ নেয় হ্যাঁ আচ্ছা আপনার গ্রামের ডাকাত শোনেন আপনার গ্রামের ডাকাত রাতের বেলায় পড়েছে একটা বাড়িতে আপনি গরিব ঘরের মানুষ ছ কাটাই জমি ছিল বিক্রি করে মেয়ের বিয়ে দেবেন বলে রেডি আছেন ডাকাত মুরব্বী দরজা খোলো ভয়ে দরজাটা খুলে দিয়েছেন টাকাগুলো দাও বাবা কেন মুরব্বির কাছ থেকে টাকাটা ছিনিয়ে নিয়েছে বাবা নিস না বাবা মেয়ের বিয়েটা দিতাম বাপ টাকা গুলো কোনো কথা নয় টুকটুক করে এই বাপ ডাকাত শোনো তুমি তো টাকা নিলে বাবা আর তো মেয়ের বিয়ে দিতে পারবো না তুমি এক কাজ করো আমার মেয়েটাকে সাথে নিয়ে চলে যাও ওই নদীর ধারে কেটে ফেলে দাও গা আমি বাপের বুজা হয়ে যাবে আর তো মেয়ের বিয়ে দিতে পারবো না ডাকাত বলে ওই মোরের মাথায় এক গাড়ি পুলিশ আছে তোমার মেয়েটাকে নিয়ে গিয়ে ধরা পড়ে যাব টাকা লব তোমার মেয়ে লব না কিন্তু আমাদের সমাজে কিছু ডাকাত আছে টাকাও নেবে মেয়েও নেবে আমার গাড়িও নেবে এরা আবার নামাজ পড়ছে আল্লাহ মাফ করে দাও আল্লাহ এ বাবাজির ভাইরা আমার আমার সোনার টুকরো বন্ধুরা নির্লজ্জ তারা বেহায়া যারা যারা ছেলের বিয়েতে দাবি করে পণ নেয় তুমি নিলে কি করে তোমার ছেলে মানুষ করতে যত না কষ্ট হয়েছে তিন গুণ বেশি কষ্ট হয় তার মেয়েটাকে বড় করে তুলতে আমার মেয়েটা বেহায়ার মতো রাস্তাঘাটে চলে না আমার মেয়েটা সন্ধ্যা হলে ঘরে ঢুকে যায় তোমার ছেলে রাত দশটা না বাজলে ক্লাব থেকে বাড়ি আসে না আমার মেয়েটাকে বেহায়ার মতো রাস্তাঘাটে কলেজ পাঠায় নাই পর্দাশিলা করে ঢুকে মেয়েকে বড় করে তুললাম ওই মেয়েকে যখন তুলে দিলাম নানা কিংবা দাদু এসে ওই শেষের বেলায় হাতের সাথে হাত দেয় না সুপা সুপি হয় না হয় না সেদিন বলে নানু ভাই তুমি আমার নাত জামাই হয়েছো আমার নাতনিটাকে তোমার হাতে আমানত তুলে দিলাম তুমি আমানতের খেয়ানত করো না সেদিন নানাটা খেদেছিল দাদিটা খেতেছিল মা খেদেছিল সেদিন চোখের উপানি সবার করেছিল আমানত তার ছেলের হাতে তুলে দিয়েছে আনন্দে মহানন্দ নানানকে বিয়ে করে বাড়ি নিয়ে চলে এলো এক বছর এখনো পার হয়নি শাশুড়িটা মাঝে মধ্যে খোটা দেয় আর বলে ঠান্ডা পানি খাবি তোর বাপ ফ্রিজ দিয়েছে তাই ঠান্ডা পানি খাবি তোর বাপ তো এখনো দুপুরে সোনা দেয়নি সোনা দিতে বল দিন আমার মেয়েটাকে খোঁটা দেয় মাঝে মধ্যে ছেলেটা বলে সবার শ্বশুর গামছা দেয় ফলমূল দেয় তোমার বাপ দেয় না কেন তোমার বাপ এই দেয় না তোমার বাপ এই নিয়ে এসো তোমার বাপের কাছ ওই নিয়ে এসো নির্লজ্জ বেহায়া ও মুসলিম তুমি কি নামি তুমি কি জান্নাতের আশা করো না তুমি কি ইমানদার নয় যে মানুষটা পরের আশার দিকে চেয়ে থাকে ওকে পৃথিবীর জমিনে সবচেয়ে বড় ভিকারি শোনো তোমাকে কষ্ট যত মানুষ করতে হয়েছিল তার চেয়ে তিন গুণ বেশি কষ্ট কন্যাকে মানুষ করতে হয়েছিল তুমি আমানত নিয়ে এসেছো বাড়িতে সারা জীবন এই মেয়েটা তোমার সুখ তোমার সুখে হাসে তোমার কষ্ট হলে পরে কান্না করে সারা জীবন তোমার গায়ে হাত বুলিয়ে পেটেতে পিঠে পায়ে তেল মালিশ করে দেয় সারা জীবন রান্না করে খাবারটা তোমার সামনে তুলে দেয় সারা জীবন দাসির মতো খেটে খেটে যায় তুমি চাইলে কি করে মুসলমান নবজয়ান এ যুবক ভাইরা এই গুনা যে করবে পৃথিবীর জমিনে তাদের মাপ নাই কথা বুঝতে পারছেন আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে আর বিবাহ করিও যত আদম ও সন্তানে আরে কোরআনে আদেশ আল্লাহ যদি না করিতো আরে মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত কিন্তু হাই বর্তমানে হইতেছে এমন বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পন আরে কেউ বা নিচ্ছে সোনা দানা কেউ বা টাকা করি আরে কেউ বা নিচে জমি জায়গা কেউ বা নিচ্ছে বাড়ি আবারও কত বাবজি বলে দেখি নিব না কোপন আর বেটা বেটি সাজিয়ে দিকে বিয়াই আপন টাকার বেলায় সাধু সাজে জমির বেলায় চোর আর বর্তমানে কিছু বেটার বাপ এমনি হারাম খোর চোর লোকে চুরি করে অন্ধকার হলে আরে চোর লোকে চুরি করে অন্ধকার হলে আরে বেটার বাপ চুরি করে দিনের আলোতে হাই রে বেটার বাপ তুমি এমনি লবি হলে আরে টাকার বদলে বেটা বিক্রিও করিলে আরে লাল বাজারে শুনি বিক্রি হয় পাঠা আরে পাঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা তোমার জন্য কত নারী বিষ করে কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে মরে এর জন্য কে বাদাই জানো বেটার বাপ আর বেটির বাপের কাছে নিচ্ছ তুমি শত এই যে চাওয়ালা এখানেই বাড়ি তো নাকি আপনার কোথায় হে শোনেন ব্যথা আছে আপনার ব্যথা আছে বিয়ে দিয়ে দিয়েছেন নিয়েছেন নিয়েছেন অল্প স্বল্প

আমি বাড়ির গার্জেন আগামীতে ওই হারামের কাজ করব না কে কে আছেন একটু হাত তুলে দেখান তো একজন দুজন তিনজন চার পাঁচ পাঁচ এইদিকে ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো তেরো চোদ্দ পনেরো পনেরো ষোলো আর কেউ আছে সতেরো আল্লাহ পাক কবুল করুক যারা যারা হাত তুলেছেন আর একবার জোরে হাতটা তুলে বলেন না রে তাকবীর না শুধু তারা বলবেন অন্য কেউ বলবে না যারা হাত তুলেছেন তারা বলেন না রে তাকবীর না রে তাকবীর নারায়ে তাকবীর সবাই হাত তুলে বলেন তো নারায়ে তাকবীর নারায়ে রিসালাত মাসলাকে আলা হাজরা